হাতে যদি 5 মিনিট সময় থাকে তোমরা ঘরেই কিন্তু icecream বানিয়ে ফেলতে পারো। তো চলো কিভাবে কি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করে ফেলি। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। নতুন আর একটি recipe নিয়ে চলে আসলাম। আজকে মেয়ের আবদার হলো, মা আমাকে তরমুজ দিয়ে icecream বানিয়ে দাও। ফোনেতে এত দেখে তাই জন্য তার বায়না উঠলো। আমিও চটজলদি করে তরমুজটাকে টুকরো টুকরো করে কেটে এবার এটাকে সুন্দর করে ঘষে নিয়েছি। এবার এটাকে ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিতে হবে। যেহেতু দানা আছে আর ঘষে নিয়েছি, একটু আধটু মুখে বাঁধবে, তো ছাঁকনি দিয়ে প্রথমে এটাকে ছেঁকে জুসটা বার করে নিতে হবে। তোমরা এটা অ্যারারুট দিয়ে একটু গ্যাসে জ্বালিয়ে নিতে পারো চিনি দিয়ে, কিন্তু অত ঝামেলার দরকার নেই। মাত্র 5 মিনিটে কিন্তু এটা চট জলদি করে হয়ে যায়। তো আমি এখানে অল্প একটু পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম, যাতে মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক থাকে। লবণ দিলে দেখবে একটা আলাদা স্বাদ ঠিকঠাক হয় আর কি। আর না হলে যতই তুমি মিষ্টি দাও একটা পাংশে টাইপের লাগে খেতে। তো আমি এখানে দু থেকে 3 চামচ মতন চিনি দিয়েছিলাম আর হাফেরও কম আমি চামচের লবণ দিয়েছিলাম। আর এখানে একটা icecream বোল নিয়ে নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কি। চিনিটার সাথে যে তরমুজের জুসটা ছিল সেটাকে ভালো করে মিশিয়ে এবার শুধু বোলের মধ্যে ঢেলে দেবার পালা। তারপর সময় তোমাদের হাতে রাখতে হবে মিনিমাম 2 থেকে 3 ঘন্টা। তারপর এটা ডিপে দিয়ে জমতে দিতে হবে, তাহলে কিন্তু icecream রেডি হয়ে যাবে। যখন তখন বাচ্চারা বায়না করলে তোমরা কিন্তু এটা বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো। আর এখন তো গরম, অনেক বাচ্চারা আছে যারা অনেক ফল পছন্দ করে না বা তরমুজে দানা থাকে বলে বাচ্চারা ঠিকঠাক করে খেতে পারে না, তো তাদের জন্য কিন্তু এরকমভাবে তোমরা বানিয়ে দিতেই পারো। শরীরটা ভালো থাকবে, পেটটাও ঠান্ডা থাকবে এই গরমের মধ্যে, আর icecream টাও খাওয়া হয়ে যাবে। তারা কিন্তু ভীষণ আনন্দ সহকারে icecream টা খেয়েও নেবে। এর মধ্যে কোনো উল্টোপাল্টা কিছু দেওয়াও নেই। তবে হ্যাঁ, কর্নফ্লাওয়ার দিতে পারো, আমি কিছুই অ্যাড করিনি। জাস্ট নর্মালি জুসটা বার করলাম আর তার সাথে চিনি আর লবণ মিশিয়ে একটা icecream তৈরি করে ফেলো চট জলদি করে। তো আমার বোলের ঢালা কমপ্লিট হয়ে গেছে। চলো এবার ফ্রিজ খুলে আমি ডিপে দিয়ে দেবো। আর দিয়ে আমি ধরো এখানে 3-4 ঘন্টা রেখে দেবো। তোমরা যতটা জমতে লাগে আর কি সেই সময়টুকুনি তো দিতে হবে। ব্যাস, এইবার আমি জমে গেছে, আমি এখানে 3 ঘন্টা পর চলে এসেছি। আর চলো এবার এগুলো বার করে দেখি কেমন কি হয়েছে। তো দেখো বন্ধুরা, লাল লাল icecream হয়ে গেছে তরমুজ দিয়ে। কত সুন্দর হয়েছে বলো তো দেখতে। প্রত্যেকটা icecream কিন্তু ভীষণ সুন্দর করে হয়েছে। আর বাচ্চারা তো এগুলো ভীষণ মজা করে খাবে। আজকের এই আমার তরমুজ দিয়ে icecream বানানোটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু জানাতে একদমই ভুলো না। আর চলো তোমরাও চটজলদি করে বানিয়ে ফেলো, আর বাড়িতে বাচ্চা থেকে বয়স্ক সবাইকে খাইয়ে নিয়ে তাদেরকে খুশি করে দাও। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। যারা এখনও জানে না এইরকম টাইপের recipe, তারা কিন্তু তাহলে ট্রাই করতে পারবে। আর চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো recipe নিয়ে খুব তাড়াতাড়ি।
তোমরা তো পুরো recipe টা দেখলে, একদম ফুড কালার ছাড়াই কিন্তু লাল লাল icecream তৈরি হয়ে গেল। তোমরাও কিন্তু বানিয়ে নাও বন্ধুরা, আর তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। টাটা।